তলে তলে এত দূর শেখ শাহজাহানের। কয়েকজন আইনজীবীকে ডেকে ঘরোয়া বৈঠকে বলেছিলেন ইডিকে উচিত শিক্ষা দিতে হবে। এমনকি ইডির হাতে গ্রেপ্তার হওয়া রাজ্যের বড় বড় রাঘব বোয়ালদের আইনি সাহায্যের জন্য উকিল ফি পর্যন্ত মেটাতেন এই ইডির উপরে হামলাকারী অভিযুক্ত শাহজাহান শেখ। পশ্চিমবঙ্গের বিভিন্ন আর্থিক কেলেঙ্কারিতে অভিযুক্তদের বিশাল আইনি খরচের তহবিলের যোগদান দিতেন এই শাহজাহান। এ বিষয়ে নিশ্চিত তথ্য পেয়েছে ইডির আধিকারিকরা, সেই তথ্য আদালতে তুলে ধরেছে। অভিযুক্ত শাহজাহান প্রাথমিকভাবে তৃণমূল নেতা ও প্রাক্তন খাদ্য সরবরাহ মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের আস্থাভাজন। বর্তমানে জ্যোতিপ্রিয় মল্লিক রেশন বিতরণ কেলেঙ্কারিতে গ্রেপ্তার হয়েছেন। সূত্র অনুসারে শাহজাহান অভিযুক্তের পক্ষে বিশাল আইনি খরচের যোগানের প্রধান উৎস ছিলেন। বাইশে আগস্ট দু হাজার তেইশ গরু পাচার কেলেঙ্কারিতে তৃণমূল কংগ্রেসের অপর নেতা অনুব্রত মণ্ডল গ্রেপ্তার হওয়ার পর তহবিল সংগ্রহের প্রধান উৎস হিসাবে তার গুরুত্ব আরও বেড়ে যায়। গ্রেপ্তারের পর প্রাথমিক দিনগুলিতে অনুব্রত মণ্ডলের আইনি খরচের অর্থ গোপনে জুগিয়েছেন এই শাহজাহান। একজন রেশন ডিস্ট্রিবিউশন ডিলার হওয়ার পাশাপাশি শাহজাহান উত্তর চব্বিশ পরগনার ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তের কাছাকাছি সন্দেশখালী এলাকার বেশিরভাগ মাছের ভেড়ির প্রধান পরিচালক। ইডির তদন্তে উঠে এসেছে সেই সব তথ্যও। সেই সঙ্গে একাধিক ইটভাটা, শয়ে শয়ে গাড়ি, নিজের নামে মার্কেট কমপ্লেক্স, বিশাল আকারের হোটেল, একাধিক বিষয় উঠে এসেছে ইডির হাতে। অনুব্রত মণ্ডলের আইনের খরচও গোপনে জুগিয়েছিলেন শাহজাহান। এখন জ্যোতিপ্রিয় মল্লিকের আইনি খরচ যোগাচ্ছেন। আরও অনেকেরই আইনি খরচ জোগানোর পিছনে প্রত্যক্ষ মদত আছে শাহজাহানের। এমনকি ইডিকে একসময় বয়ে আকার ল এইভাবেও সরাসরি গালিগালাজ করেছিলেন এই শাহজাহান শেখ।